আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। কথা বলবো অ্যাসাইলাম সিস্টেম নিয়ে। প্রাইম মিনিস্টার কিয়ার স্টারমার নতুন অ্যাসাইলাম মামলা পরিচালনা করার জন্য নতুন নতুন আইন নিয়ে আসছেন। এখানে পত্রিকার নিউজ আমি পড়তে যাচ্ছি। এটা সানডে সানডে টাইমসের নিউজ। সেই ক্ষেত্রে বলছে যে স্যার কিয়ার স্টারমার পুরা অ্যাসাইলাম এপিল সিস্টেমটাকে ওভারহল করবেন, পু- পুনর্বিন্যাস করবেন এবং আহ, বলছেন ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনাল যেটা রিফিউজি কেস ডিল করে, সেই ক্ষেত্রে বলা হয়েছে এটা পুরা এগুলি ফেজ আউট করবে এবং একটা ফাস্ট ট্র্যাক সিস্টেম করা হবে এবং কয়েক সপ্তাহের মধ্যে করা, মানে এটা ডিসিশনটা আসবে। অ্যাসাইলাম সিস্টেমটাকে পুনর্বিন্যাস করা হবে, অ্যাসাইলাম কেসগুলোকে ফাস্ট ট্র্যাক করা হবে এবং Independent Commission of Professional Adjudicators will be rapidly assess migrant। Independent commission, একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন গঠন করা হবে অফ প্রফেশনাল অ্যাডজুডিকেটর, প্রফেশনাল বিচারকদেরকে নিয়ে, অ্যাডজুডিকেটরদের নিয়ে। তারা রেপিডলি মাইগ্রেন্ট এপিল দেখবে এবং determine whether Home Office decision to refuse asylum and deport them should be upheld। এবং তারা এই যে অ্যাসাইলামটা রিফিউজ করেছে সেটা আপহেল্ড করবে কি না বা ডিপোর্ট করবে কিনা সেটা দেখবে। And Independent Commission of Professional Adjudicator তারা দেখবে, অর্থাৎ অ্যাসাইলাম মামলাগুলো দেখবে ইন্ডিপেন্ডেন্ট কমিশন অফ প্রফেশনাল, তারা দেখবে যে আপিলের ক্ষেত্রে। New body will be given statutory power to prioritize the case of asylum seekers being হা মানে নতুন যে বডি করা হবে তাদেরকে স্ট্যাটুটরি পাওয়ার দেওয়া হবে, আইনগত ক্ষমতা দেওয়া হবে of asylum seekers being housed, যেগুলি হোটেলের আছে, বিশেষ করে অ্যাকোমোডেশনে আছে, সেইগুলি যাতে কুইক রিজলভ করা যায় এবং যারা ডিপোর্টেশন নোটিশ পাইছে, ডিপোর্টেশন অর্ডার যেটা অর্ডারের জন্য তারা অলরেডি অর্ডার পায়ে গেছে। Home Office argues this will cut time appeal। Home Office argue করতেছে, যুক্তি দেখাচ্ছে এগুলি তাদের সময় বাঁচাবে এবং বলছে average is now more than year, বর্তমানে যেটা এক বছরের বেশি সময় লাগে। So asylum seekers can move out of hotel faster। পরে অ্যাসাইলাম সিকাররা সহজেই এই আউট অফ হোটেল, হোটেল থেকে বের করে নিয়ে যাওয়া যায় কুইকলি, এটা বলছে। তবে there is concern among the ministers that some first tri first tier tribunal judge who overrun overturn the asylum decisions are over interpreting the European Convention of Human Rights. Home Office মিনিস্টাররা concern যে হিউম্যান রাইটসটা বেশি বিবেচনা করে ফেলতেছে জাজরা, এটা বলতে যাচ্ছে তারা।
Yvette Cooper, the Home Secretary, has pledged to tighten the guidance for tribunal judge. Tribunal জাজদের এই যে গাইডেন্সটা আরো শক্ত করবে, এটা ইভেট কুপার হোম সেক্রেটারি বলছেন। Government is also trying to cut appeal backlog by increasing number of tribunal sitting days. Tribunal sitting days আরও বাড়িয়ে এই যে ব্যাকলগটা কমানোর চিন্তা ভাবনা সরকারের রয়েছে। Minister have concluded, however, the tribunal will still cannot keep pace and overhaul is now only way to tackle the crisis. বলছে একমাত্র ঢেলে সাজানোই এটা ক্রাইসিসটা মোকাবেলা করা সম্ভব। এবং এই যে চেঞ্জটা হয়ে যাবে পার্লামেন্টে ফেরার পরে, একদম রিসেসে রয়েছে, এমপি রিটার্ন টু পার্লামেন্ট, তাহলে এই যে যে changes are due to be set out when parliament M P return to parliament. Parliament আবার সেশন চালু হলে এটা বিবেচনা করবে। এবং বলছে they will require primary legislation, এসব করার জন্য প্রাইমারি লেজিসলেশন হবে। মিনিস্টার চেক করতেছে যেটা এই বর্ডার সিকিউরিটি বিল তারা অ্যামেন্ড করবে কিংবা ড্রাফট নিউ বিল তৈরি করবে, এটা তারা বিবেচনা করতেছে। সুতরাং অ্যাসাইলাম আপিল সিস্টেমটা ঢেলে সাজানোর জন্য প্রধানমন্ত্রী এবং মন্ত্রীরা মানে পরিকল্পনা করেছেন এবং এটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন তারা দেখবে। হোম অফিসের মানে প্রফেশনাল এডুকেটর ইন্ডিপেন্ডেন্ট কমিশনের অধীনে এই প্রফেশনাল বিচারকরা এগুলি দেখবে এবং যত দ্রুত করা যায় সেই ব্যাপারে তারা চিন্তা ভাবনা করবে। দেখা যাক কি হয়, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এটা শুধুমাত্র ঘোষণা, তবে কয়েক সপ্তাহের মধ্যে এ ব্যাপারে আইন আসবে কিংবা গাইডেন্স আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।